এই তুমি আসছো, কি নিয়ে এসছো?
আর তোমার জন্য কিছু ফ্রুট আর ম্যাঙ্গো নিয়ে আসলাম।
তা এতক্ষণ কেন, এতক্ষণ কি করলা?
আমি আওয়াজ শুনি নাই, আমি ওই ফোন ভাইব্রেশন ছিল তো আওয়াজ শুনি নাই।
আমার হাজবেন্ড আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, দেখতে হবে কি কি নিয়ে এসছে। চলো আমরা দেখি। অন্ধকার রুমে লাইটও তো দেওয়া নাই।
লাইটটা দিতেছি আমি।
কি কি নিয়ে এসছে নিচে রাখ, খুলে খুলে দেখাও।
এটা তোমার জন্য কলা, এটা আপেল, এটা আপেল, আর এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো।
এখানে নিয়ে না, না খো, এইখানে খোলো,
এটা তোমার জন্য হাড়ি ভাঙা নিয়ে আসছি, হাড়ি ভাঙা। আর এটা তোমার জন্য লটকন, এটা চিনো তুমি?
খুলে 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 দেখি সব কি কি নিয়ে আসছে। খুলবা না?
এটা তোমার জন্য লটকন নিয়ে আসছি, তুমি চিনবে কিনা
হ্যাঁ আমি চিনি তো।
এই দেখো। এটা তোমার জন্য,
হ্যাঁ এটা আমার খুবই মজার জিনিস। এই আমার হাজবেন্ড আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে বাজার থেকে।
এটা লটকন,
লটকন, আম, আপেল, কলা,
বুঝছো? আর এটা তোমার জন্য,
হাড়িভাঙ্গা আম।
এটা হাড়ি ভাঙা,
আমাদের এখানের জন্য রাজশাহীর এটা বিখ্যাত আম। আর এটা
এটা হাড়ি ভাঙা। এটা তোমার জন্য নিয়ে আসছি, আপেল নিয়ে আসছি।
আমার হাজবেন্ড আমায় অনেক কেয়ার করে, আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে বাজার থেকে।
এটা তোমার জন্য আপেল নিয়ে আসছি, আপেল, এখানে আপেল।
হ্যাঁ মাশাআল্লাহ, আমার এটা অনেক পছন্দের জিনিস লটকন, আমি এটা অনেক পছন্দ করি।
আর এটা তো কলা দেখতেছ, এটা কলা নিয়ে আসছি।
এই যে দেখেন কত কি নিয়ে আসছে, আপেল, এটা আমরুপালি,
আর এটা নিয়ে আসছি, এটা এটা আম নিয়ে আসছি, এটা আমরুপালি নিয়ে আসছি। এগুলো অনেক মিষ্টি বলা হয় আমরুপালি।
এটা আমরুপালি না, এটা অন্য আম হবে মনে হয়, এটা আমরুপালি না।
এটা বলছে আমরুপালি, এটা একটা নিয়ে আসছি।
এটা কি?
আ এটা তোমার জন্য বুট নিয়ে আসছি, তোমার জন্য বুট নিয়ে আসছি, একটু ঝাল ঝাল এটা বুট।
ও আমার জন্য বুটও নিয়ে আসছো। আচ্ছা, আপনাদের ভাই আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, সবাই দেখবেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন।